বাইশে শ্রাবণ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের তিরোধান দিবস। কবির প্রতি শ্রদ্ধা জানিয়ে কবির চরণে অর্পণ করব দুটি কবিতা। প্রথম কবিতাটি হল কবি কৌশিক দাসের লেখা খুকির চিঠি রবিকে। অন্ধকারের সিন্ধু তীরে আমি গো সেই মেয়ে, আলোর নৌকা পাঠিয়েছিলাম আকাশ পানে চেয়ে। তোমার কাছেই লিখেছিলাম গেল বাড়ির মেলে, আমার কেবল কান্না আসে বাইশে শ্রাবণ এলে। মায়ের মতো তোমার ফটো সাজিয়ে রাখে যেই, শ্রাবণ এলেই বুঝতে পারি তুমিও তবে নেই। কান্না পেলে খুঁজি যখন হারিয়ে যাওয়া মাকে, বাবা বলেন মা নাকি এক তারার দেশে থাকে। ঠাকুর ঠাকুর তুমি দেখা হলে বলবে কি তা শোনো, মায়ের খুকি ভালোই যে নেই, হাসেই না কখনো। আমার চিঠির জবাব দিও সময় হলে হাতে, পুজোর সময় আসবে বলো মাকে নিয়ে সাথে। আমি যখন বড় হব সুধার মতো করে তোমায় অনেক ফুল দেব গো শ্রাবণ দিনের ভোরে। আচ্ছা তবে উঠি এখন, হাতে অনেক কাজ, তোমার গানে গাইব এখন বাইশে শ্রাবণ আজ। আজকের পরিবেশনায় দ্বিতীয় কবিতাটি হল বাইশে শ্রাবণ। শ্রাবণেই কেন আকাশের মুখ ভার, শ্রাবণেই কেন অঝোর বাদল ধারা, কেন মনে হয় বছর বছর ধরে শ্রাবণে শ্রাবণে আমরা পিতৃহারা। প্রতিবার তুমি মৃত্যুকে করো জয়, খুঁজে পাই তাই সারাটি দিনের গানে। আমরা তোমায় কতটা জড়িয়ে আছি ব্যথাতুর এই বাইশে শ্রাবণ জানে। শ্রাবণে বাইশে কবিতায় তর্পণ, শ্রাবণে বাইশে রবিময় চরাচর, শ্রাবণে বাইশে ছুঁয়ে দেখা হিমালয়ে। তোমাকে পেয়েছি কাব্যের ঈশ্বর।
শ্রাবণে দাঁড়াই তোমার বটের তলে, সব পথ শেষ তোমার কাছেই এসে। আমাদের যত সকরুণ ভালোবাসা অবিশ্বাসের শ্রাবণে গিয়েছে ভেসে।